আয়া থত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হইলো যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না তো আমি তিনবার তিনবার করি ফুর্সিয়ার আমার রোগ একবারে ভালো গেছে বলেন ওইরা সা আননি বনদা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে পাইনি তারিফ আপনি বলেন এটাও বলে এই সব জায়গাতে যখন জিজ্ঞাসা করে আপনি বলেন কিন্তু এই ব্যাপারে আসি আপনি বলেন এটা বলে নেই বলে যে আরো আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি তো কাছেই আমি তো কাছেই আপনি যাই নামাজ নিচাইয়া দুই রাখ নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন সরাসরি আল্লাহতালা আপনাকে দিয়ে দিবে যেটা দুনিয়ার কেউ পারে না সেটা পারে কে আল্লাহ তালা দিয়ে দিবে আল্লাহ আল্লাহতালা করে দিবে এভাবে একজন লোক আমার খুব পরিচিত ঢাকায় শিক্ষা ভবনে চাকরি করতেন না খুবই সৎ মানুষ খুবই ভালো মানুষ উনি মারাত্মক ক্যান্সারে আক্রান্ত অবসর হয়ে গেছেন বেচারা আমি খুব দোয়া করছি এবং খুব পরিশানও ছিলাম এত ভালো মানুষ জীবনে মানে একবারেই এই জায়গায় বসি ঘুষ খাইতেন না এটা সবাই জানে একবারে স্বচ্ছ মানুষ নিজের লোক আক্রান্ত তো আমি সাহস করি ফোন করি না যে এত অসুস্থতার ভিতরে অনেক দিন পরে ফোন করার সময় ভাবছিলাম যে বেশি আছে না মরে গেছে কারণ পাকস্থলিতে ক্যান্সার এই এই জায়গায় ক্যান্সার হলে তো মাথার কথা না তো শেষে সাহস করি ফোন দিলাম বলে কেমন আছেন কাজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে রোগের কী অবস্থা ওকে এখন খুব ভালো কি বলে কয়ে যে ইন্ডিয়া গেছি অমুখানে গেছি সব গেছি অনেক টাকা খরচ করছি শেষে একজনে আনামের সতেরো নম্বর আয়ার ওয়াইয়াম সাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশেফালাহু ইল্লাহু ওয়াইয়াম সাসকা বিখাইর ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির কো এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হলো যদি কোনো বিপদে সে আল্লাহ ছাড়া এটা কেউ এড়াইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তাআলা এটাকে কেউ ঠেকাইতে পারে না তো আমি তিনবার তিনবার করি পড়ছি আর আমার রোগ এককারে ভালো হয়ে গেছে আমি আমরা আশ্চর্য হয়ে গেছি যে হুজুর ইয়াকিনের সাথে পড়ছি দেখছি যে দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না ভালো করতে পারে একমাত্র আল্লাহ ওই এখানের সাথে ভরসি তো আল্লাহ তালা আমার রোগ ভালো করতে